আজকে এখানে জানাজা হইতেছে, দেখবেন যে এই জানাজা দাঁড়ায়, এখানে দাঁড়ায় বলবে যে আমার মায়ের ফয়তা 40 দিন পরে বা 3 দিন পরে আপনারা সবাই উপস্থিত হইবেন। আমার ছোট অংশ তো তিতা লাগতে পারে, যদি মায়াই লাগবে, যদি সন্তানের মায়া লাগবে, 3 দিন পর খাওয়ানোর কথা কইতে পারে কেউ? এটা বিবেক, বিবেক। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে সবাই শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব আমাদেরকে আসরের নামাজ বাদ এক মায়াতের বাড়িতে আসার তৌফিক দান করেছেন, এজন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়াইছি, আমরা সকলে জানি যে একটা মায়েতা দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের দিকে রওনা হয়েছেন। তার বাড়ি, তার ঘর, তার সব দুনিয়াতে পড়ে আছে। এখন সে শূন্য হাতে রওনা দিয়েছেন কোথায়? কবরে। তার খালি হাতে তা যাওয়া লাগতেছে, মাত্র সাদা পাঁচখানা কাফনের কাপড় নিয়ে কবরে যাওয়া লাগতেছে। তার এই যে বাড়ি, ঘর, অট্টালিকা সবই থেকে যাবে। আমাদের সবারই চলে যাওয়া লাগবে, এটা আমাদের সবার বিশ্বাস, অন্তরের বিশ্বাস। শুধু আমাদের না, যারা বিধর্মী আছে তাদেরও বিশ্বাস যে তাদেরও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়া লাগবে। আমরা দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে যাব, আর তারা হয়তো নরকে যাবে, তারা স্বর্গে যাবে। তাদের চিন্তা ভাবনা যেইটা সেইটা। তো আমাদের দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে তো চলে যাওয়াই লাগবে, কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে জিনিসের জীবন আছে তার মৃত্যু আছেই, তার মৃত্যু অবধারিত। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, বাঁচতেও পারবে না। তাই সে যেখানেই পালাক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, মালাকুল মাউতের হাত থেকে সে কখনো বাঁচতে পারবে না, চলে যাইতেই হবে। তো চলে যাওয়ার পরে আমরা কোথায় যাব? কোরআনে আছে যে ফারিকুং ফিল জান্নাহ ওয়া ফারিকুং ফিস সাইর, কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। যারা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যারা নেক আমল নিয়ে কবরে যাইতে পারবে তারা ফারিকুং ফিল জান্নাহ, তারা জান্নাতের অধিবাসী হবে। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়াতে দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার রং তামাশায় পড়ে, আল্লাহকে ভুলে গেছে, রসুলকে ভুলে গেছে, যারা নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা এগুলা ছেড়ে দিয়েছে, তাদের জন্য ওয়া ফারিকুম ফিস সাইর, তাদের জন্য রয়েছে জাহান্নাম।
তো আমরা তো সবাই তো ভাই জান্নাতে যাইতে চাই, কেউ তো জাহান্নামে যাইতে চায় না। তো দেখেন তো আজকে আমরা যে নামাজে আসছি এটা কিসের নামাজ? ফরজে কেফায়া, ফরজে কেফায়া। এইটা একটা পরিবার থেকে বা একটা মহল্লা থেকে একজন মানুষ উপস্থিত হইলে নামাজটা কিন্তু আমাদের আদায় হয়ে যাচ্ছে। কিন্তু যেটা ফরজ নামাজ, আল্লাহর বিধান, এটা কি একটা পরিবার থেকে একজন পড়লে কি হয়ে যাচ্ছে? হইতেছে না। কিন্তু ফরজ নামাজ প্রত্যেকের পড়া লাগবে, কারণ ফরজ নামাজ যে সাবালক, যে বালেগ হয়েছে তার জন্যই ফরজ, আর যে একবার ফরজ ছুটাইয়া দেয় তার জন্য তো রয়েছে জাহান্নাম। তো আমরা সবাই কিন্তু কেউ মারা গেলে আমরা তার জানাজায় উপস্থিত হয়ে যাই, অনেক আগ্রহ নিয়ে আসি। আমরা আসার পরে শুধু শুধু আবার খালি হাত নিয়ে চলে যাই। আমরা কিছু নিয়ে যাইতে পারি বলেন তো? জানাজার নামাজটা একটা শিক্ষার বিষয় আছে। আমাদের শিক্ষার জন্য আল্লাহ পাক এই মৃত্যুটা দিয়েছেন। কি শিখি আমরা বলেন তো? ওই ব্যক্তিটা যে দুনিয়াতে থাকছে, কতদিন থাকছে, এতদিন থাকছে, যা খাইছে এটা কি পেটে আছে নাকি সব বাথরুমে গেছে? বাথরুমে চলে গেছে, তার সাথে কিছুই থাকলো না। সে যে গাড়ি বাড়ি করলো এগুলা কি হইলো? এই যে চক্ষু দুইটা বন্ধ হয়েছে, নিঃশ্বাসটা ত্যাগ হয়েছে, তার এই সব কিছু ত্যাগ হয়ে গেছে। তার ছেলে, তার মেয়ে, তার সবাই কিন্তু পর হয়ে গেছে। এখন আর তার জন্য মানুষ কান্নাকাটি করলেও তার সাথে কি কেউ কবরের ভিতর যে একদিন শুয়ে থাকবে? থাকবে না। তার জন্য থাকবে শুধু কি নেক আমল। এজন্য হাদিসে আছে যে ইদা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা আও সাদাকাতিন জারিয়া আও ইলমু আও তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। বুখারী শরীফের রেওয়াতে আছে যে কোনো মায়েতা যখন মৃত্যুবরণ করে তার দুনিয়ার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, সে আর কোনো আমল ইচ্ছা করলেও করতে পারে না। সে হাজারো যদি চেষ্টা করে, এখন যদি সে আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ একটু টাইম দাও না, একটা সেকেন্ড, আল্লাহ শুধু একটা সিজদা দিয়ে আল্লাহ মৃত্যুবরণ করি, মালাকুল মাউতকে একটা সেকেন্ড পর পাঠাও, সুযোগ দিবে কাউকে? আমরা দাঁড়ায় আছি, আমরা যদি আল্লাহর কাছে বলি, যারা নামাজ পড়ি না, বলি যদি বলি মালাকুল মাউত চলে আসছে, যে আল্লাহ একটা সেকেন্ড টাইম দাও, আমরা তাড়াতাড়ি আসরের নামাজটা পড়ে আসি, দিবে? দিবে না। তো কেউ চক্ষু দুইটা বন্ধ করলে তার দুনিয়ার সব কিছু কিন্তু বরবাদ। কিন্তু মারা যাওয়ার পরে তিনটা আমল জারি থাকে। তো এক নম্বরে সদকায়ে জারিয়া, এ ব্যক্তিটা এত টাকা পয়সা কামাই করতেছেন, যার পিছনে খরচ করতেছেন, তারাই দেখবেন স্বার্থপর। আজকে এখানে জানাজা হইতেছে, দেখবেন যে এই জানাজা দাঁড়ায় এখানে দাঁড়ায় বলবে যে আমার মায়ের ফয়তা 40 দিন পরে বা 3 দিন পরে আপনারা সবাই উপস্থিত হইবেন। আমার ছোট অংশে তো তিতা লাগতে পারে, যদি মায়াই লাগবে, যদি সন্তানের মায়া লাগবে, 3 দিন পর খাওয়ানোর কথা কইতে পারে কেউ?
এটা বিবেক, বিবেক, তাছাড়া আর কিছুই না। তো ভাই যারা আসছেন, যে যদি আমরা সদকায়ে জারিয়াটা চালু করে যাইতে পারি তো কিয়ামত পর্যন্ত চালু থাকবে, আমল নামায় সদকা চালু থাকবে। 2 নম্বরে নিজে যে জিনিস শিখছেন, যে জিনিস দিয়ে নামাজ পড়লেন, যে জিনিস দিয়ে রসুলের সুন্নাহ মানলেন, যে জিনিসগুলো দিয়ে কিছু করতে পারতেছেন, মানুষকে শিখাইতে পারতেছেন, এইগুলো কাল কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এগুলো আর বরবাদ যাবে না ভাই। 3 নম্বরটা, আমাদের সবারই ছেলে আছে, অনেকে মুরব্বী বাবা হয়ে গেছেন, অনেকেই মানে চলে যাওয়ার পথে, যা হাদিসে আছে যদি কারো দাড়ি পাইকে যায় তার মৃত্যু ডাক চলে আসে, তো অনেকের মৃত্যু ডাকও চলে আসছে। তা আমাদের অনেকের ছেলে আছে, অনেকের মেয়ে আছে, আমাদের ভাই, আমাদের বোন। তো দুনিয়াতে যদি একটা নেককার সন্তান রেখে যাইতে পারেন, তো এই সন্তানটা যেন আপনার জন্য হাত উঠায়া যেন এতটুকু বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। না হয় এমন সন্তান দুনিয়াতে রাইখা যায় না যে মা মরার পরে, বাপ মরার পরে আপনার কবরের উপর ঘাস জ্বালায়া গেছে, কবর ভাঙ্গা শিয়ালে খাইয়া ফেলাইছে আপনারে, আপনার সন্তান খবরও নেই। তো যার জন্য বাড়িঘর করে গেলেন, সে সন্তান যদি আপনার কবরে যদি খোঁজ না নিতে পারে, তাহলে ওই সন্তানের জন্য এত কিছু রাইখা গেলেন কেমনে বলেন? তো এই জন্য বলি সকলের কাছে আমার অনুরোধ একটাই, যে বাপ যারা আছেন দুনিয়াতে আছেন দান করেন, দুনিয়াতে আছেন কিছু শিখেন যাতে আল্লাহ ফরজ বিধানগুলো মানতে পারেন, দুনিয়াতে আছেন তো ছেলে মেয়েদেরকে কিছু শিখায়া যান। তো আমার কথা শেষ, যে আমরা সবাই মৃত্যুবরণ করব, মৃত্যুর আগে এই তিনটা প্রস্তুতি গ্রহণ করেন যে আপনি মরার পরে কি আপনার কবরে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।